আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ আঠাশে অক্টোবর রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলা অবস্থিত জেঠুয়া পশুহাটে। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় বাছুরের দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, সাতক্ষীরা জেলার তালা উপজেলা অবস্থিত জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাই। আজকে ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব।
এই
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই খুব ভালো আছে ইনশাল্লাহ।
ভাই আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালোই যাচ্ছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
ভাই আজকে তো মঙ্গলবার, জেঠুয়া পশুহাট এবং হাট শেষ পর্যায়ে। আজকে কত পিস ষাঁড় বাছুর আছে আপনার কাছে?
ভাই আজকে বাছুর আমি নিয়ে আসছিলাম এখানে ষোলো পিস, আমি কিছু বাছুর বিক্রি করছি আর এখানে দশ পিস আছে ভাই।
দশ পিস আছে আপনার একটু রিজনেবল প্রাইসে, মানে যারা স্বল্প পুঁজি দিয়ে খামার করবে তাদের জন্য।
জি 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 অবশ্যই ভাইজান।
আমরা শুধু দেখতে পাচ্ছি ভাই ক্রস যেটা রাখছেন, এটা কেমন কি দাম আছে সিঙ্গেল?
জি ভাইজান। ভাই এটার দাম চাচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
এটা সিঙ্গেল সাঁইত্রিশ চাওয়া দাম, কিন্তু এভারেজ গেলে আরো কমে আসবে ইনশাল্লাহ।
জি ভাইজান, অবশ্যই অবশ্যই।
এটা কেমন দাম আছে ভাই?
ভাই এটার দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, এগুলো ভাই শাল বাচ্চা।
বিয়াল্লিশ হাজার চাওয়া সিঙ্গেল।
জি ভাইজান।
ভাই এরপর যেটা দেখতে পাচ্ছি
ভাই এটার দাম চাচ্ছি একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ।
জি অবশ্যই ভাইজান।
ভাই এভারেজ তো কম আছে ইনশাল্লাহ। ভাই লালটা কেমন দাম আছে?
ভাই লালটাও কিন্তু শায়ালের বাচ্চা, এটার দাম চাচ্ছি ভাইজান বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ চাওয়া দাম।
জি ভাইজান।
ভাই এটা কেমন দাম আছে?
ভাই এটার দাম চাচ্ছি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ চাওয়া দাম।
জি ভাইজান।
ভাই এই লালটা কেমন দাম আছে?
ভাই এটার দাম চাচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
এত বেচা বিক্রি কম আছে ইনশাল্লাহ।
অবশ্যই ভাইজান।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ। বেচা বিক্রি তো কম আছে।
জি ভাইজান, অবশ্যই ভাইজান।
ভাই এরপর যেটা দেখতে পাচ্ছি
ভাই এটার দাম চাচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
এ বেচা বিক্রি টার্গেট?
ভাই বেচা টার্গেট ভাই চৌত্রিশ হলে বেচতে পারবেন ভাই।
ভাই এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে ভাই?
ভাই এটাও দাম যাচ্ছে ভাই মাত্র বত্রিশ হাজার টাকা।
বেচা বিক্রি টার্গেট?
ভাই বেচা তিরিশ হলে বেচতে পারবে ভাইজান।
ভাই লাস্ট যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
ভাই লাস্ট বাচ্চাটা এটাও দাম চাচ্ছি বত্রিশ হাজার, তিরিশ হলে বেচতে পারবে ভাইজান।
এটা তিরিশ হলে দেওয়া যাবে।
জি ভাইজান।
ইয়াসিন ভাই আমাদেরকে দশ পিস ষাঁড় বাচ্চা দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি ভাই। জি ভাইজান। জি
যে সকল দর্শক আজকে দশ পিস ষাঁড় বাচ্চা আপনার কাছ থেকে এভারেজ মিলে কিনবে, সেক্ষেত্রে একবার চিপ রেট কেমন করে ছাড়বেন?
জি ভাইজান এখানে দাম চাইছি কিন্তু আমি অনেক গরুতে চাইছি চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, আটত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার এরকম চাইছি। এভাবে তো মনে করেন যে আপনার খুচরো দাম চাইছি এটা। আর যদি কোনো ব্যক্তি দশ পিস গরু নিতে চায় এদের জন্য একটা ছাড়ের কথা বলি আপনাকে, আপনি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দেবেন আমাকে।
চৌত্রিশ পাঁচশো বা একটু কমাই দেন দর্শক জন্য।
আচ্ছা দেন, আপনি নিজেই ভাই বলেন ভাই আজকে।
তেত্রিশ করা যায় না ভাই?
আচ্ছা দেন তেত্রিশ হাজার পাঁচশো করে দেবেন ভাই।
তেত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই যান, পাঁচশো টাকা না হলে লস হবে ভাই।
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ভাই?
যে কোনো প্রান্তে ভাই, বাংলাদেশে ওয়ার্ল্ড বাংলাদেশ ঘুরবে ইনশাল্লাহ।
তাহলে আজকে তেত্রিশ হাজার পাঁচশো করে দশ পিস, অনলি তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তেত্রিশ। জি ভাইজান, অলরেডি তিন লক্ষ তিরিশ হাজার টাকা একদম ষোলো পুঁজি দিয়ে
মানে একবার স্বল্প পুঁজি দিয়েই যারা ছাগল পালতে চাচ্ছে তারা ছাগল না পাইলে গরু পালুক, একেবারে তেত্রিশ হাজার পাঁচশো।
গরু কেনুক ভাইজান। কারণ ভাই দেখেন এখানে এখানে কিন্তু ভাই ভালো ভালো বাচ্চা, মানি বাচ্চা দেখেন, একটা বাচ্চার দাম কিন্তু চল্লিশ বিয়াল্লিশ দাম হচ্ছে।
বা আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার phone number sir zero one seven eight one six two double three nine two, all time খোলা আছে ভাইজান।
Number তো অল টাইম খোলা আছে। ধন্যবাদ। দর্শক, যারা আজকে এই প্যাকেজটি কিনবেন ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।